এই মাত্র পাওয়া খবর, নেইমার ভক্তদের জন্য ব্রেকিং নিউজ। নেইমার খেলতেছেন 2024 কোপা আমেরিকা কোস্টারিকার বিপক্ষেই। বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যারা নেইমারকে মনে প্রাণে ভালোবেসে হৃদয়টা উজাড় করে দিয়েছে, তারাই যখন শুনতে পেয়েছে নেইমার খেলবে না 24 কোপা আমেরিকা, তখনই তাদের মনটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে, হাজারো স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। তাদের জন্যই খুশির সংবাদ, এই ভিডিওটা শুধু তাদের জন্য। নেইমার যে মাঠে আসতেছে সেটা জানার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুনতে অবিশ্বাস্য হলে এটাই সত্য। ফুটবলের এক দুঃখী রাজপুত্র, ফুটবলের সুপারস্টার প্রিন্স নেইমার 2024 কোপা আমেরিকায় ব্রাজিল তাদের প্রথম ম্যাচ খেলবে কোস্টারিকার বিপক্ষে 25শে জুন, সেটা অনেকেই জানে। তবে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র বেশ কিছু সাংবাদিকের সামনে দারুণ একটা ঘোষণা দিলেন, প্রিন্স নেইমার মাঠে আসতেছে কোস্টারিকার বিপক্ষে ম্যাচটি খেলার জন্য নয়, সেই ম্যাচটি উপভোগ করার জন্য। তিনি গ্যালারিতে বসেই কোস্টারিকার বিপক্ষে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ভিনিসিয়াস জুনিয়রেরা যখন লড়াই করবেন, সেই লড়াইটা তিনি গ্যালারিতে বসেই উপভোগ করবেন। কোপা আমেরিকার দ্বিতীয় ম্যাচ ব্রাজিল লড়াই করবেন প্যারাগুয়ের বিপক্ষে, সেই ম্যাচও ব্রাজিলের সুপারস্টার প্রিন্স নেইমার ফুটবলের এই দুঃখী রাজপুত্র এন্ড্রিক ফিলিপেদের খেলা দেখবে গ্যালারিতে বসে। তিনি মাঠে নেমে খেলতে না পারলেও উপর থেকে তিনি সাপোর্ট দিবেন বিশ্বের বালক তরুণ এন্ড্রিক ফিলিপে, ভিনিসিয়াস জুনিয়রের মতো তারকা ফুটবলারগুলোকে। তো এটা শোনার পরে আপনার কেমন লেগেছে, আপনার অনুভূতিটা জানাবেন এই ভিডিওতে, এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।